বেশি দেখো নয়, এই তোমার জন্যই সব হচ্ছে, তোমার জন্যই সব হচ্ছে।
আমার জন্য আমি আমি কি সাইকেল কিনতে বলেছিলাম?
হ্যাঁ,
আমি তো বারণ করেছিলাম তো।
সাইকেল কিনতে বারণ করেছিলে?
হুম, আমি
তুমি তুলতে পারবে না তো। এই দেখো
এই দেখেছো? এই এই নাম নাম, আমার অসুবিধা হচ্ছে, দেখো পড়ে যাব আমি।
কেমন দিলাম। না নামবো না,
একটু গাছের গোড়াটা খসে দিই, সর, সরে যা সরে যা।
নাম
নাম
না না আমি নামবো না,
বাটাম যখন দেবে তখন বুঝবে।
দেখো না আমাকে।
না আমি নামবো না,
এই দাঁড়া তো, দাঁড়া তো। এবারে কেমন, এবারে ছেড়ে দিই, উল্টে দিই ফেলে।
চ্যাংদোলা হয়ে যাবে রে।
হ্যাঁ কেমন? বাহ, ও দামি না, দামি না তো? দেখ তো কেমন, দেখ দেখ তো কেমন হলো, কেমন হলো, কেমন মজা?
আমি তোর সাইকেল নিয়ে চলে যাচ্ছি। এ
আমার গলা পুরো ছুপে ধরেছে, আমি কি করবো?
চলো না।
তুই আবার আমাকে বিরক্ত করছিস? এই তারপর বাড়ি কই রে, লাঠিটা কই? দাঁড়া, এই দাঁড়া, ছাড় ছাড়, এই
বাটাম দেবে রে, পালা পালা পালা।
দাঁড়া, তো পালানো তো, দাঁড়া দিচ্ছি আমি, দাঁড়া
আস্তে ফাস্তে নিয়ে কি করছো কি?
কি করছি দেখো,
আরে মাটি নেই, কলা গাছে গোড়ায় কলা গাছ পড়ে যাবে তোমার গায়ে।
কিচ্ছু হবে না।
কি করবে কি, এটা কি করবে?
কি করি দেখো।
হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে, ঘরে ফেলো।
এই ঘরে যাবো না, কাজ আছে, ঘর যাবো, কাজগুলো করতে হবে না।
দেখো পুকুর পাড়ে নামছে।
পুকুরে দরকার থাকলে পুকুরে নামবো না। কি বলে,
এই তুই সাইকেল নিয়ে কোথায় আসছিস? ও সাইকেলটাকে বের করে দিল।
সাইকেলটা আমি বের করেছি মুছবো বলে।
ও মা, মা, ও মা,
কি এখানে আসবি না?
কি বার্তা নিয়ে এসছে দেখো।
ও মা, কখন যাবে?
কি হয়েছে?
কখন যাবে?
কোথায় কখন যাবে?
কোথায়? তুমি বললে নাকি পড়াশোনা হয়ে গেলে আমাকে সাইকেল চালাতে নিয়ে যাবে। আমি তুমি বলো ইংরাজি কর, অঙ্ক কর, ইংরাজি কর, বাংলা কর। আমি তুমি যা বলেছো আমি সবই করেছি।
হ্যাঁ এটা করেছি, ভালো হয়েছে। এটা কি হয়েছে?
তা তা তুমি আমাকে নিয়ে যাবে না?
যাইয়ে যাইয়ে মা, একটা কাজ আছে, কাজটা করি, পরে তারপরে যাইয়ে। একটু পরে যাচ্ছি,
না চলো বলে দিচ্ছি কিন্তু।
আচ্ছা, ও একদম শেষ বাণী বলে দিচ্ছে। চলো,
একটু পরে যাচ্ছি মা,
টুপি টুপি পরে একদম স্পোর্টসম্যান হয়ে গেছে। হুম, এই তুই সাইকেল চালান, এখানে চালা।
একটু পরে যাচ্ছি, যাচ্ছি দাঁড়া।
না না, এক্ষুনি চলো বলে দিচ্ছি কিন্তু।
এই আমি একটা কাজ করছি মা, যা একটু পরে যাচ্ছি। হ্যাঁ
তুমি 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 শোনো, তুমি একটু সাইকেল চালিয়ে নাও। মা কাস্তে নিয়ে বসছে, ওগুলি কি করবে? কাটবে?
হ্যাঁ এগুলো কাটি।
কেটে কি দড়ি বের করবে নাকি?
হ্যাঁ দেখি,
ও
যা না, এখানে আমার কাছে কেন ঘুরঘুর করছিস?
না না চলো বলে দিচ্ছি কিন্তু।
এই কেন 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 তোর সঙ্গে যাবে? হুম,
এই আমি
মা যা বলেছে আমি সব শুনেছি।
হ্যাঁ,
মা বলে তোকে নিয়ে যাব, কিন্তু দেখো নিয়ে যায়নি এখনো।
মা তো মা তো তোকে নিয়ে যায় তো, যায় না?
আমি নিয়ে যা নিয়ে যাব বলেছি, তা সে যাইয়ে কাজগুলো আগে করে নি,
যাই তো, তো সমস্যা কি? একটু পরে যাবে, যাও।
না এখনই যেতে হবে বলে দিচ্ছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
পরে যাচ্ছি মা, পরে যাচ্ছি, যাচ্ছি পরে।
না চলো এক্ষুনি চলো।
এক্ষুনি চলো। কি একটা কাজ করছি মা, যাই একটু পরে যাই, একটু পরে যাই,
না না এক্ষুনি চলো।
একটু পরে যাই, আমি কাজটা করে নি।
ওই তো আদর করে দিয়েছে।
যাও যাও মা,
তুমি তুমি
না এক্ষুনি এক্ষুনি যেতে হবে।
শোনো শোনো, আমি একটা কথা বলি, শোনো শোনো শোনো, আমার কাছে, আমার সঙ্গে এসো, আমার সঙ্গে এসো।
বিরক্ত করবি না,
তুমি একটু এখানে একা একা চালাও, ঠিক আছে? একা একা চালাও, তারপরে মা নিয়ে যাবে, ঠিক আছে? তুমি চালাও, ওঠো ওঠো ওঠো। তুমি একা একা শেখো, একা একা শিখতে হয়, শেখো শেখো।
বিরক্ত করিস না।
টমেটো গাছ বাঁধবে, ওর তো লাঠি চাই তো।
লাঠি লাঠি তো চাই, দেখছি
হুম, প্রথম অবস্থায় ভালো করে বেঁধে দিলে।
করে বাঁধি।
চালাও, তুমি চালাও।
তুমি চালাও না, দেখেছো?
যাও ওইদিকে, যাও ওইদিকে গিয়ে চলো যা।
না, আমি এখানে চালাবো না, আমি রাস্তায় চালাবো।
কোথায় যাবি? রাস্তায় এখন টোটো চলছে, তারপরে বড় গাড়ি আসছে, এখন কেউ যায়? হুম,
কোথায় টোটো, কোথায় কি রাস্তা একদম ফাঁকা, বলে টোটো।
রাস্তা একদম ফাঁকা, তুমি দেখেছো?
হুম হুম রাস্তা থেকে কি বড় বড় লরি যাচ্ছে?
না, রাস্তা লরি যাচ্ছে তো। আর এই দেখ, এই দেখ, এই দেখ, হাওয়া হচ্ছে, দেখ হাওয়া দেখেছিস? এরকম হাওয়া।
কেন আমি তো
এই হাওয়ায় বললাম বাইরে বেরোস না,
তোমার কান চাপা নেই, কান চাপা নেই, এই টুপি পরলে হয় না।
কান খুলে চলে এসছি।
এইটুকুই আমার ভালো লাগে।
ওই টুপি তোমার, ওই টুপি তোমার ভালো লাগে?
হুম।
তা নাও ওই টুপি। এটা টমেটো গুলো তো অনেকগুলো পেকেছে তো।
হ্যাঁ টমেটোগুলো পেকেছে, টমেটোগুলো তুলে নিতে হবে।
হুম, এই এই টমেটো গুলো আগে তোলো। ভাবি ওই যাচ্ছে,
ও ও মামা চলো।
আমি বললাম না যাইয়ে, আজকে না গেলে কি হয়েছে? আজকে আমার কত কাজ আছে জানিস? এই গাছগুলো বাঁধবো, হ্যাঁ, তারপরে রান্না করবো, তারপরে তো স্নান খাওয়া হবে নাকি বল? স্নান খাওয়া হবে না? হ্যাঁ ফটো তুলে আনো। তারপরে হ্যাঁ বিকেল বেলা যাবো, বিকেল বেলা যাও।
না না, এক্ষুনি যেতে হবে।
বিকেলবেলা যাবে।
এক্ষুনি কি? এখন যাবো না, বিরক্ত করিস না, দেখ যা।
না, এক্ষুনি যেতে হবে।
ভালো করে বললে হয় না,
এই ভাবি রে, তোর সাইকেল তো বের করা আছে, তুই চালা না, যা। তোমার ড্রেস পিঙ্ক, সাইকেল পিঙ্ক, যাও মজা করে চালাও, যাও।
বিরক্ত করিস না, যা।
না, এক্ষুনি যেতে হবে।
এই দেখো, এ করো, আমি আমি এটা ধরছি, ঠিক আছে?
হ্যাঁ
তুমি ওটা বেঁধে দাও। আবি রে,
হুম
না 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 না, আসো আসো,
এই বারবার এক কথা বলবি না।
না এই এই এইখানে বেঁধে দাও। টমেটোগুলো দেখ ঝুলে ঝুলে পড়ে যাচ্ছে স্টোন চিপের ওপরে।
হুম
টমেটোগুলো পড়ে যাচ্ছে, এই টমেটোগুলো খাবি না?
এই কাজগুলো করতে হবে না, কখন করবো? হ্যাঁ বল? সব সময় তো সকাল বিকেল, হ্যাঁ সব সময় যদি সাইকেল চালাতে নিয়ে যাই, সব সময় মাঠে তোকে খেলতে নিয়ে আসতে হবে, তাহলে কাজগুলো করবো না?
এ এটা কি সব সময়? এটা সব সময়,
কাজগুলো করবো না
এটা কোন সময়?
এটা মাঝে মাঝে।
এটাই মাঝে মাঝে ওর কাছে, ওটাই মাঝে মাঝে।
মাঝে মাঝে? বাহ বাহ বাহ,
হুম, এই দেখো টমেটো বেঁকে পড়ে যাচ্ছে।
টানলে টানলে হবে না, সব ঝরে যাবে, টানলে হবে না। এ মোটামুটি এই এরকম থাক।
টমেটো, ওই টমেটো চারটে তুলে নিয়েছো?
হ্যাঁ
হুম,
ওই পাশে একটা গাছ আছে, ওটা দেখতে হবে।
চলো না।
দেখ
ওই দেখ ওই দেখ, টমেটো, কাঁচা টমেটো খাবি?
বিরক্ত করিস না, দেখ সর সর দেখি সর,
এই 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 দিকের এটা। তুই এই আমি ভালো করে বলছি, তুই সাইকেলটা চালা, একা একা চালা। হ্যাঁ হ্যাঁ
তুই চালা ওখানে। এই দেখো কি অবস্থা হয়েছে, দেখো এগুলো তুলে নিচ্ছি সব, পাখিতে সব খেয়ে নিচ্ছে।
হুম হুম তুলে নাও তুলে নাও তুলে নাও।
না চলো এক্ষুনি, এক্ষুনি চলো।
হুম এই দেখো
দাঁড়া তো, এই ভালো কথাই বললে হয় না তো,
এই গাছটা উল্টে গেছে গো।
ওই গাছটাই মেন তো ঠিক করতে হবে বলে আসলাম।
চালাও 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 চালাও, ওঠো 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 ওঠো, ওর উপরে ওঠো।
না আমি এখানে না, আমি রাস্তায় চালাবো।
রাস্তায় কি এখন নিয়ে যাবো ওকে? হ্যাঁ রান্না করতে হবে না,
ওই জন্য আমি বলেছিলাম সাইকেল টাইকেল দিতে হবে না, ঠিক আছে?
রান্না করতে হবে না।
তোর মারও খুব শখ মেয়ে সাইকেল চালাবে, এবার সামলাও। আমি প্রথমেই বলে দিয়েছিলাম ও দায়িত্ব আমি নিতে পারবো না। দেখেছো দেখেছো
দেখেছো কি ও ওকে এত নিয়ে যাই তারপরে ও এরকম বিরক্ত করবে?
ওই এসে গেছে।
এত কোথায়, এত কোথায়?
এই সাইকেল নিয়ে পানা পুকুরে ফেলে দেবো জানিস, বেশি বললে এরপরে অনেক ভালো করে বুঝিয়ে বলেছি,
এই দেখ, এই চলে যা চলে যা চলে যা।
একদম সাইকেল নিয়ে পানা পুকুরে ফেলে দেবো।
আবার আমার দিকে চোখ দেখায়।
হুম
এটা এটা এবারে কি কি
এইটা কি বহেছে বলো তো, তুলতেও হয়ে যাচ্ছে
কি আচ্ছা।
একদম। ওখানে চালাবি তো চালা, না হলে রাস্তায় আমি এখন যেতে পারবো না। একদম সাইকেল নিয়ে তুলে পানা পুকুরে ফেলে দেবো।
আচ্ছা দেখাচ্ছি মজা,
এই ডালটা আগে বেঁধে দিও, এই ডালটা বেঁধে দিই,
হ্যাঁ দাও,
দেখো এই ডালটা।
দাঁড়াও দেখ মজা।
অনেকগুলো টমেটো হয়ে গেছে।
হ্যাঁ এটা অনেকগুলো টমেটো হয়েছে দেখো।
এই
তুই কি করছিস
বাপি উঠে যখন মারবে,
এই দেখো।
বাবা? দেখো
এই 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 ছাড় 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 ছাড়।
এই দাঁড়া তো, তুই মারবি কি?
দেখো
কি করছিস তুই? হ্যাঁ কি করছিস তুই? সাইকেলটা নিয়ে না একদম তুলে একদম ফেলে দেবো জানো, বিরক্ত।
আচ্ছা
নাম কার থেকে নাম। আমি বললাম তো আমি রান্না করবো, আমি বিকেল বেলা নিয়ে যাবো, এখন সময় হবে না। ছাড় ছাড়, পড়ে যাবো,
এই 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 ওরকম ওরকম করিস না, ওরকম করিস না।
ছাড় পড়ে যাবো, ছাড়। দেখো
এই দেখ, এই দেখ, এই
দেখো না কি করছে, কিছু বলতে পারছো না?
কি বলবো বলো, কি বলবো, মারবো এক্ষুনি।
দেখো এই ডালটা বেঁধে দিই,
এই
কেন?
চল, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
আমার কাছে শোন, আমার কাছে শোন, আমি একটা কথা বলি শোন, আমি একটা কথা বলি শোন, আমার ছাড়, আমার কাছে শোন, আমার কাছে শোন,
বাবা বাবা লাগছে, গলায় লাগছে, পড়ে যাবো পড়ে যাবো, ছাড়।
আমার এদিকে দেখ, এদিকে দেখ, আমার দিকে দেখ। তুমি তোমার বলগুলো কোথায় ছড়িয়ে দেখেছো দেখো, ওই দেখো, কি বল ওটা, ওই বলটা নিয়ে আয়, সেই বলটা নিয়ে আয়, বলগুলো কোথায় ছড়ানো আছে?
আবার বাবা
তুই সকালে খেলেছিস এখানে, তোর বলগুলো এখনো ঠিক করিস নি। ওটা ওটা যা, ওটা অরেঞ্জ বলটা নিয়ে আয়, বলগুলো এক জায়গায় কর।
কাজ গোছানোর নাম নেই, শুধু চলো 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 চলো, হ্যাঁ চলো চলো।
এই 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 গাছটার জন্য বড় লাঠি লাগবে।
ও বড় লাঠি, আমি ওই লাঠিগুলো আনতে গেছিলাম, ওগুলো একটু পচা পচা, একটু শক্ত লাঠি আনতে হবে।
এই রে, এ একদম শুয়ে পড়েছে, তুই কি করে তুলবে? হ্যাঁ, তুই কি করে তুই আবার পেছনে পেছনে ঘুরছিস কেন? হুম,
আমার আগে নিয়ে চলো।
দেখ আমি ভালো করে বলছি, আমাকে বিরক্ত করিস না।
পাবি রে তুই বলগুলো, তুই বলগুলো ব্যাগে গুছা, আয় আয় আয়, ওই বলগুলো সব ব্যাগে গুছা, ব্যাগে গুছাও, বলগুলো সব ব্যাগে গুছাও।
আমি তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি কাজটা করে নিই, তাড়াতাড়ি রান্না করলে তাড়াতাড়ি স্নান হবে আজকে।
বাঁধা হয়েছে?
হ্যাঁ
ওই গাছটা এবার বাঁধি চলো,
চলো।
সবগুলো গুছাবি। এই গাছটা এই গাছ থেকে বাঁধতে হবে। হয়েছে মোটামুটি দাঁড়িয়েছে।
হ্যাঁ দেখো,
কত টমেটো দেখ, এই দেখো কত টমেটো দেখো, সেই টমেটো গাছ সবগুলো নষ্ট হয়ে যাবে, একটু নজর না দিলে এগুলো সব নষ্ট হয়ে যাবে।
ওইটাই, ওই জন্যই তো বেশি করে এ করে তুলে দিলাম। দেখ মোটামুটি ঠিক আছে। হ্যাঁ এবারে এই যে কটা হয়েছে কটা খাওয়া যাবে আর কি, নষ্ট হবে না, না হলে মাটিতে ঠেকে গেছিল না, পড়ে যেত।
ওই তো পেকে আছে তো। হ্যাঁ
এই বেগুন গাছের গোড়াটা খুশে দেবো একটুখানি। আর পেঁপে চারা বেরিয়েছে সব, ঘাসগুলো তুলে দিতে হবে সব।
পাপে সাইকেল সাইকেল নিয়ে এবার কি বাড়ি চলো।
আচ্ছা বাড়ি যাচ্ছি, দাঁড়াও।
এই তো এই গাছটা তো দাঁড়িয়ে গেছে,
হ্যাঁ ওইটা দাঁড়িয়ে গেছে। কত চারা বেরিয়েছে জানো, পেঁপে চারা বেরিয়েছে।
তুই কি করবি? এই তুই, হ্যাঁ
আর এই ঘাসগুলো একটু পরিষ্কার করে দিতে হবে, গাছের গোড়াগুলো খুশে দিতে হবে
তুই তো পা পাচ্ছিস তো, পা পাচ্ছিস তো তুই।
বেশি। তোর এত ভালো করে বলছি সোনা মা, হ্যাঁ সোনা এ করে বলছি, তুই আবার এসছিস আমার কাছে?
যাচ্ছে আবার যাচ্ছে।
ওই দেখ, দেখো কাজের সময় এরকম বিরক্ত করলে হয়?
এই খড়গুলো একটু শুকোতে হবে। হুম হুম
খড়গুলো খড়গুলো ফেলিয়ে দেবো তো, সব দেবো তো একটা একটা করে। এই নাম নাম, আমার অসুবিধা হচ্ছে, দেখো পড়ে যাব আমি।
না নামবো না,
একটু গাছের গোড়াটা খুশে দিই, সর সরে যা সরে যা, নাম।
নাম
না না আমি নামবো না,
বাটাম যখন দেবে তখন বুঝবে।
দেখো না আমাকে,
না আমি নামবো না।
এই দাঁড়া তো, দাঁড়া তুই, এবারে কেমন, এবারে ছেড়ে দিই, উল্টে দিই ফেলে।
চ্যাংদোলা হয়ে যাবি রে।
হ্যাঁ কেমন? বাহ, ও নামি না, নামি না তো। দেখ তো কেমন, দেখ দেখ তো, কেমন কেমন হলো, কেমন মজা?
আমি তোর সাইকেল নিয়ে চলে যাচ্ছি। এ
আমার গলা পুরো ছুপে ধরেছে, আমি কি করবো? নামবে না
দিয়েছে খড়ের গাদার উপর শুয়ে।
আমার ওই নোংরার মধ্যে ফেলে দেওয়া
তুই নামিস নি কেন? আমি কি করব? কাজ করছি, তুই বিরক্ত করছিস।
নোংরা না, পরিষ্কার খড়। নোংরা কোথায়?
না, খড় তো নোংরা।
বারবার বলছি দুজনে নিয়ে যাবো।
খড় নোংরা নয়, খড় পরিষ্কার। ও
এই তুই গলা ছাড়িস নি কেন? আমার গলাটা ছাড়িস নি কেন? গলা আমার কষ্ট হচ্ছিল না?
না, খড় তো নোংরা তো।
হুম, বলেছে তোমাকে। তো এদিকে আয়, এদিকে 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 আয়।
বেশি পাকাবে।
হুম, দিয়েছে খড়ের গাদায়, একদম দিয়েছে উল্টে।
হুম,
কেমন লাগলো?
cycle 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 করে পাগলা করে দিচ্ছে বেশি।
আচ্ছা, আমিও তোমায় দেখাচ্ছি।
ওই দেখ কি বলো তো, এরা তো ভালো করে বোঝায়। দেখ
চলো না, চলো না।
তুই আবার আমাকে বিরক্ত করছিস। এই তারপর বাড়ি কই রে, লাঠিটা কই? দাঁড়া, এই দাঁড়া, ছাড় ছাড়, এই
বাটান দেবে রে, পালা পালা পালা।
দাঁড়া, তো পালানো তো, দাঁড়া দিচ্ছি আমি, দাঁড়া। নাটক শুধু নাটক, শুধু নাটক, বেশি পাকামো,
এই যাস না, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
বেশি একেবারে।
তুমি কি লুকোচুরি খেলতে গেছো?
একটা কাজ করছি, ও সমানে বিরক্ত করে যাচ্ছে, সমানে।
হুম,
এত ভালো করে বুঝিয়ে বলছি, একদিন না গেলে কি হবে? সমানে বিরক্ত করছে।
জেদ জেদ, ওটা করেও মজা পায়।
মজা না মজা, এখন তো বোঝা যাচ্ছে মজা পায়।
কি রে, ভয় পেয়ে গেছিস? ভয় পেয়ে গেছিস?
ও আর একটা কথা বলুক, তারপরে ওখান থেকে তারপর আমি দেখাচ্ছি মজা। দাঁড়া,
কি দেখাবে মজা?
ওই দেখো আবার তর্ক করছে।
কি দেখাবো মজা? তুই আর একবার সাইকেলের নাম করে দেখ, তারপর আমি নিজের ব্যবস্থা করছি।
তুই গিয়ে তর্ক করছিস আবার? হুম,
আর একবার তুই সাইকেল সাইকেল কর, তারপর তুই দেখ। দাঁড়া,
বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
না, আমি বেরোবো।
আরে ওসে বেরোবে না। আরো একটা জেদ,
এই সাইকেল নিয়ে চলে যা, ঘর চলে যা।
বেরোবে না। সোমনাথ ফিরছিস? এ টমেটো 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 গুলো সব রাখলে কোথায়?
ওই তো গাছের গোড়া,
বাবরে, টমেটো গুলো টমেটো গুলো নিবি আয়, দেখবি আয়।
সাইকেল নিয়ে চলে যা, নাহলে সাইকেল নিয়ে না ওই পাড়া পুকুরে ফেলে দেবো একদম। সকাল থেকে খুব বিরক্ত করেছিস।
আচ্ছা দাও দাও, আমার পিছনে ফেলে দাও।
তাহলে তো তাহলে তো আমার আরেকটা কিনে দিতে হবে।
সাইকেল নিয়ে তো তুই তর্ক শুধু, হুম শুধু তর্ক। দাঁড়া, এই তাহলে সাইকেলটা নিয়ে এই তোমার জন্যই সব হয়েছে বুঝলে। হুম সাইকেলটা সাইকেলটা নিয়ে না নিয়ে একদম দেবো পানা পুকুরে দেবো, ফেলে পানা পুকুরে ফেলে দেবো।
এই এই সত্যি সত্যি ফেলে দিচ্ছে।
দাও দাও, পানা পুকুরে ফেলে দাও, বাকিয়ে তোমার চাংগুলা করে নিয়ে পানা পুকুরে ফেলে দেবে।
দেখেছো তর্ক দেখেছো, তর্ক দেখেছো?
আমি চ্যাংদোলা করে তুলতে পারবো না।
হুম বেশি তর্ক নয়, এই এই তোমার জন্যই সব হচ্ছে, তোমার জন্যই সব হচ্ছে।
আমার জন্য কি আমি আমি কি সাইকেল কিনতে বলেছিলাম?
হ্যাঁ
আমি তো বারণ করেছিলাম তো।
সাইকেল কিনতে বারণ করেছিলে?
হুম আমি
তুমি তুলতে পারবে না তো। এই দেখো
এই দেখেছো, এই
কেমন দিলাম।
পাকামি পাকামি তোর বাড়ি
পালা আগে, পালা পালা পালা, ঘরে পালা। তুমি কি আয় ও ও সত্যি সত্যি ঠেলেনি, ও মজা করতে গিয়েছে,
সাইকেল নিয়ে, হ্যাঁ তাই ওরকম মজা আমার যদি হাতে পায়ে লেগে যেত।
ও মজা করছে।
হ্যাঁ
ও তুমি অসাবধান ছেলে পড়ে গেছো।
অসাবধান ছিল।
ওরকম ভাবে ওরকম ভাবে ঠেলে কেউ? হ্যাঁ
আমি একটু মজা করতে গিয়েছি, তা মা মজা বুঝবে না,
হ্যাঁ, আর পড়ে যাচ্ছে তো, তুমি দেখতে পাচ্ছ না? তুমি দেখতে পাচ্ছ?
তা সাবধান থাকতে হবে না?
তাহলে তুমি সেটা বলবে তো যে আমি
তোকে আমি এত করে বলছি, এত করে বলছি, তাও তোর মাথায় একটুখানি ইয়ে হয় না যে মা কাজ করছে, মা এই বাগানে এই কাজগুলো করে গিয়ে রান্না করবে, তারপর স্নান করাবে, খাওয়াবে, কখন মা যাবে? তুই বড় হয়েছিস, তুই বুঝিস না? হ্যাঁ তুই বুঝিস না?
বিকেলে নিয়ে গেলে হবে?
না, ওসব আমি ভুলছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো। হ্যাঁ সাইকেলটা দাঁড় করা গিয়ে যা, পারবি? হ্যাঁ এই পারবি না, সরায় সরায় সরায়, এদিকে সরায় সরায়।
সর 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 পাকা,
ওই দেখো,
হ্যাঁ চলো, আমি আমি তোমার নিয়ে যাচ্ছি, আমি তোমার নিয়ে যাচ্ছি, চলো চলো গিয়ে সাইকেলে বস বস বস,
যাও বেশি যাও, নিয়ে যাও। বাপি আজকে বাড়ি আছে তো, যা বাপির সাথে ঘুরে যা।
চলো। আমাকে বল, মাকে সরি বলো, বলো আমি আর ওরকম করবো না, বলো মাকে বলো।
আমি আর ওরকম করবো না।
তা করো কেন ওরকম? হ্যাঁ মাঝে মাঝে কি হয়, মাঝে মাঝে
ওটা তো আমি মজা করতে গিয়েছিলাম, তুমি মজা বোঝো না?
ওইটা ওইটা কোনো মজা? আমি যদি আমার যদি হাত এরকম মুচকে যেত, আমার হাতে লাগতো না পায়ে লাগতো, তো সাইকেলটা ভেঙেও তো যেতে পারতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো, আর করবে না, আর করবে?
না।
আচ্ছা চল।
আর এগুলো কে গুছাবে? এইগুলো এগুলো কে গুছাবে? গুছিয়েছিস?
হ্যাঁ গুছিয়েছে, ওই একটা বল আছে গুছিয়েছে।
সব কাচতে টাচতে সব কোথায় পড়ে রয়েছে সব গুছাতে হবে,
বুঝেছি, তুমি ওই ওটাকে যেটা করছো করে বাড়ি এসো।
ফলগুলো রোদ্দুরে দিতে হবে।
হ্যাঁ বাপি চল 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 চল
যা আমি কিছুটা কাজ করে নিই।
বাপি চলো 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 চলো, সামনে দেখাও, আমি ঠেলে দিচ্ছি। ওটো ওটো বাঁদিকে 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 বাঁদিকে, এদিকে এদিকে এসো, এদিকে ঘোরাও, সাইকেল ঘোরাও, সাইকেল ঘোরাও, ওদিকে যাবো না। নাও চালাও চালাও, চলো চলো। এই চাকাগুলো খুলে দিয়ে তোমাকে ভালো করে চালানো শেখাবো, হ্যাঁ?
হ্যাঁ।
কিন্তু তুমি বিরক্ত করো মাকে, বিরক্ত করবে না, বুঝেছো?
ঠিক আছে।
ভালো লাগছে তোমার?
হ্যাঁ।
মা শুধু আমাকে দোষ দিচ্ছে, বলে এই মেয়েটাকে মারো, এই মেয়েটাকে শাস্তি দাও, আমি কি দেবো?
না,
বাবারে, ওদের বাড়ি সেই সেরু আছে জানো?
ওদের বাড়ি সেই যে কুকুরটার কথা বলছিলে,
হুম, আরে আমার ধাক্কা লেগে যাবে, আমার ধাক্কা লেগে যাবে। চলো চলো চলো, ওরে বাবা, চলো
এইসব ফুল তো আমাদের ঘরে আছে।
চলো, হ্যাঁ চলো, ঘুরিয়ে আনো, ওখান থেকে ঘুরিয়ে আনো, যাও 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 যাও, ঘুরিয়ে আনো, ঘোরাও, ওখান থেকে ঘুরিয়ে নাও, একা একা ঘোরাও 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 জোরে, হ্যাঁ আরো মারো, আসছে না, চলে আসবে আসবে, হ্যাঁ ঠিক আছে, আসো জোরে আসো, একা একা শিখতে হবে তো, আসো আসো। ও চাকা ঘুরছে না, না উঁচু নিচু জায়গায় পড়ে গেলে ঘুরবে না তো, চল এবার চলো চলো জোরে চালাও।
ওই সড়কের রাস্তা না ওরকম হয়, উঁচু নিচু,
হ্যাঁ এই রাস্তা একটু খারাপ আছে বাবা, হ্যাঁ হ্যাঁ চলো সমান রাস্তায় চালাও, এবার চল, এবার যাবে, চলো, এই আস্তে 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 চলো।
ওটা তোমার জন্য গো।
আমার ভয় লাগে না তুমি যদি কোথাও ওদিক থেকে সাইকেল আসে। ওই দেখ মা কি করছে, দেখ মা কি করছে, কি হলো?
কিরে স্নান খাওয়া হবে না?
স্নান খাওয়া হবে না?
হ্যাঁ আধ ঘন্টা হয়ে গেল, আধ ঘন্টা হয়ে গেল, গেছিস কিরে?
হ্যাঁ হবে,
আমি তো তোমার দিকে তাকিয়ে আছি যে তোমার হয়ে গেলে আমরা যাব। চলো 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 চলো, ঢোকো এবার, ঢুকে যাও, একা একা ঢোকো দেখি, ঢোকো ঢোকো, হ্যাঁ ঢোকো, গিয়ে গিয়ে মার একটু আদর করে দাও।
আমি একা একা ঢুকবো।
ঘন্টা আধ ঘন্টা সাইকেল চালালি?
হুম,
সব তুলে নিলি? হ্যাঁ
আধা ঘন্টা হয়ে গেছে না?
হ্যাঁ, আমি সব কাজ গুছিয়ে, হ্যাঁ দাঁড়া, সব কাজ গুছিয়ে এসে হ্যাঁ আসবো, তখন তোমাদের সাড়া পাচ্ছি। কোথায় গেছিলে? কোথায়? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
এবার ভালো করে সাবান মাখিয়ে স্নান করিয়ে দাও। দেখেছ, ও শুধু সাইকেল চালানোর জন্য তোমার সঙ্গে একটু লড়াই করে, এমনি মন ভালো, তাই না বাপি?
হুম
হ্যাঁ,
হুম
এমনি মন ভালো, এমনি মন ভালো, এমনি মন ভালো, এমনি মন ভালো।
মা শুধু আমি আমি দেখবো পড়াশোনা করে কিনা। তুমি পড়াশোনা করেছো তো?
তাহলে আজকে যখন বাপি বাড়িতে ছিল, হ্যাঁ, তাহলে তুই আমার পিছনে গিয়ে আমাকে বিরক্ত করছিলিস কেন? তুই বাপিকে তো বিরক্ত করলে। হ্যাঁ, বাপি কখন নিয়ে চলে যেত?
না, বাপিকে বিরক্ত করতে নেই, ও জানে। চলো চলো চলো, বেলা বয়ে যাচ্ছে,
চল স্নান করে নিবি, চল তাড়াতাড়ি চল।
চলো যাও।
হুম,
আমি সাইকেলটা এখানে চাবি দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ, এই দেখ, এগুলো কে নিয়ে আসবে? এক বালতি টমেটো।
কিন্তু ওই ফাটাগুলো যেগুলো পাখি খাবে ওগুলো।
এটা তোমার তোমার বন্ধু পাখি, বন্ধু পাখি খেয়েছে।
হুম, এই যাও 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 যাও, দেরি করো না।
তুমি বললে না পাখি, পশু পাখি সব বন্ধু। চলো চল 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 চল, দেরি হয়ে গেছে মা, স্নান করে খেতে হবে, চলো।
ঠিক আছে, পাকা পেঁপেটা আজকে দুপুরে খেতে হবে।
হুম, পেঁপে কাটতে হবে।
হুম, যাও।